সামনে একটু সামনে বলেন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্র ভাইরা, আমি খোকন চন্দ্র ভগবান আপনাদের মাঝে বক্তব্য রাখতে চাই। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার। আমি আপনাদেরকে বলতে চাই যে স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার মুখে এই অবস্থা, আমার হাতে পায়ে গুলি লেগেছে, তাতে আমার কোনো দুঃখ নেই। দুঃখ হচ্ছে আমি আজকে প্রায় 4 মাস 10 দিন পর এই ছাত্র ভাইদের সামনে এসে কথা বলতে পারতেছি, তার জন্য আমার অনেকটা ভালো লাগতেছে। আর সেই সঙ্গে আমি জানাচ্ছি, স্বৈরাচার শেখ হাসিনা শুধু যে আমার এই অবস্থা করছে তাই নয়, আমার এই চোখের সামনে এক ভাই এদিক দিয়ে গুলি লেগে এদিক দিয়ে হয়ে যায়, এমনকি রক্তে সে জায়গাটা ভেসে যায়। তাকে নিয়ে অনেক ঘোরাঘুরি করেছিলাম আমিও, কিন্তু সেখান থেকে আমি যেতে পারি নাই। ডাক্তারের থানা ঘেরাও করার সময় তখন পুলিশ আমাকে খুব কাছ থেকে গুলি করেছিল, কিন্তু আমার এই অবস্থার জন্য আমার কোনো দুঃখ নেই। দুঃখ একটাই, এই স্বৈরাচার শেখ হাসিনা এখনও কিন্তু খেয়ে নেই। সে আরেক দেশে বসে বসে আমাদের দেশে নিয়ে গুলি চালাতেছে। আমরা তাই শেখ হাসিনাকে বলতে চাই, উদ্দেশ্য করে বলতে চাই, সে যেন আরেক দেশে রয়েছে দুর্নীতি না করে, সে যেন আবার বাংলাদেশে আসে দুর্নীতি করে। আমরা তার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি, এমনকি প্রস্তুত থাকবো। আর আমার যেসব ভাইয়েরা শহীদ হয়ে গিয়েছেন, এমনকি সেই স্বৈরাচার শেখ হাসিনা অনেক ভাইদের লাশ গুম করে ফেলেছে, তাদের কোনো খবর নেই। আমরা চাই চাইবো যে স্বৈরাচার শেখ হাসিনার যেন খতম হয়, আর তার শাস্তি দাবি করছি আমরা, তাকে যেন খুব দ্রুত করে শাস্তি দেওয়া হয়। এটাই ছিল আমার বলার। আমি জানি আপনাদের আমার কথা বুঝতে অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু সে সঙ্গে আমাকে বলতে হচ্ছে, কারণ এই স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার এই অবস্থা। তাই আমি চাই তার যেন ফাঁসি হয়, তার যেন কঠিন একটা শাস্তি হয়। আপনারা সেই ব্যবস্থা করবেন। খুনি হাসিনার ফাঁসি চাই, আপনারা সেই ব্যবস্থা করবেন। এমনকি আমরা সেটা পারবো। যদি আমরা সবাই একত্রিত থাকি, খুনি হাসিনা আমাদের কিছুই করতে পারবে না। আমরা সবাই একত্রিত থাকবো। তাই খুনি হাসিনার কোনো দুর্নীতি এদেশে করতে দেওয়া যাবে না। হ্যাঁ, আমিও খুনি হাসিনার ফাঁসি চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে খুব দ্রুত করে সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে চলাফেরা করতে পারি। এমনকি খুনি হাসিনার বিরুদ্ধে আপনারা আমাকে দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ও নমস্কার। আপনারা আমার জন্য দোয়া।
করবেন।
আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ছেলেটিকে দেখতে পারলেন, আমি বলবো সে জীবিত শহীদ। কারণ কি জানেন, বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করার জন্য সে তার মুখের গুরুত্বপূর্ণ একটি অংশ হারিয়ে ফেলেছে এবং হয়তোবা পরবর্তী জীবনটা তাকে এইভাবেই সাফার করতে হবে। আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই ছেলের আগের চেহারা এবং পরবর্তী চেহারা আপনারা সবাই দেখতেই পেয়েছেন। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা, তিনি যে কতটা বর্বর ছিলেন, তিনি যে কতটা নির্মম ছিলেন, তা এই মুখগুলো দেখলে খুব সহজেই আন্দাজ করা যায়। তবুও তো তারা বেঁচে আছে। আর কত হাজার হাজার মায়ের কোল যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালি করেছে, তার হিসাব আমরাও জানি না। সেই সঙ্গে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য স্বৈরাচার শেখ হাসিনা এমন কোনো অপকর্ম নেই যে করেনি। তো যাই হোক, এই ভাইয়ের মতো হাজারো ভাইয়ের শরীর এবং জীবন বিসর্জনের মাধ্যমেই আমরা আবার নতুন একটি বাংলাদেশ পেয়েছি। তো আমার এই প্রিয় দেশবাসীর কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে যে তাদের এই পরিশ্রম যেন বিফলে না যায়। কারণ আমরা বাঙালিরা দুদিন পরেই সবকিছু ভুলে যাই। আমরা হয়তো বা সবকিছু ভুলে যাব, কিন্তু তাদের এই বিসর্জন কখনো আর ফিরে আসবে না। তার যে মুখের এই অংশটি হারিয়ে ফেলেছে, এটি আর কখনোই সে ফিরে পাবে না। আর যারা শহীদ হয়েছে তারা তো আর কখনো ফিরে আসবে না। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, আমি শুধুমাত্র একটি কথা বলে আজকের এই ভিডিওটি শেষ করতে চাই। কোনোভাবেই যেন আমরা আবারও সেই একই ভুল না করি, কোনোভাবেই যেন আমরা এই ভাইদের বিসর্জন ভুলে না যাই, কোনোভাবেই যেন আমরা 24-এর গণ অভ্যুত্থান ভুলে না যাই। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।